সেহরিতে কী খাবেন যা আপনাকে পুরো দিন সুস্থ রাখবে? রমজানের সেহরিতে শুধু আমাদের দিনের শুরু নয়, এটি আমাদের শক্তি এবং সুস্থতার মূল উৎস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেহরিতে কী খাবেন যা আপনাকে পুরো দিন সুস্থ ও শক্তিশালী রাখবে। চলুন শুরু করি। প্রথমে সেহরিতে প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ডিম, ডাল কিংবা মাংস খান। এগুলো আপনার শরীরে শক্তি যোগাবে এবং দীর্ঘ সময় ধরে আপনার পেট ভরা রাখবে। প্রোটিন শরীরকে সক্রিয় রাখে এবং ক্লান্তি কমায়। দ্বিতীয়ত, ফাইবার সমৃদ্ধ খাবার খান, যেমন শাকসবজি, ওটমিল বা ব্রাউন রাইস। এগুলো হজমে সহায়তা করে এবং দীর্ঘ সময় ধরে শক্তি বজায় রাখে। ফাইবার আপনার পেটকে পূর্ণ রাখবে, তাই আপনি ইফতার না আসা পর্যন্ত খিদে অনুভব করবেন না। তৃতীয়ত, সেহরির পর প্রচুর পানি পান করুন। পানি শরীরে ডিহাইড্রেশন রোধ করে এবং দিনভর সতেজ রাখে। এছাড়াও আপনি দই বা লাচ্ছি খান, এগুলো প্রোটিনের পাশাপাশি শরীরকে আর্দ্র রাখে। চতুর্থত, হেলদি চর্বি যেমন বাদাম, অ্যাভোকাডো বা জলপাই তেল খেতে পারেন। এগুলো আপনার শরীরে ভালো চর্বি সরবরাহ করে, যা দিনভর শক্তি বজায় রাখতে সাহায্য করে এবং মনোযোগ রাখতে সহায়তা করে। পঞ্চম, সেহরিতে অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। বেশি মিষ্টি খাবারের কারণে আপনার ব্লাড সুগার ওঠানামা করতে পারে, যা ক্লান্তি ও অস্বস্তি তৈরি করতে পারে। এর বদলে ফলমূল বা মধু ব্যবহার করুন। তাহলে এই ছিল সেহরিতে কী খাবেন যা আপনাকে পুরো দিন সুস্থ রাখবে। সেহরি আপনার দিনের শক্তি শুরু করার গুরুত্বপূর্ণ সময়, তাই এই খাবারের ওপর গুরুত্ব দিন। ইনশাল্লাহ এইগুলো অনুসরণ করলে আপনি পুরো রোজা সহজভাবে রাখতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।